ওম শান্তি। ওম বুনু এসছে। ওম বুনু অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার এলবিতে আসার জন্য। ওম বুনু তোমাকে কখন এসছে ওম বুনু? গুড মর্নিং ভাই এসছে। ভাই অনেক অনেক ভালোবাসা তোমাকে এলবিতে আসার জন্য।
এটা এদিকে আয় না।
আচ্ছা সবাই আছে, আসি ভাই। আচ্ছা অঙ্কুশ বলছে আসি ভাই, ঠিক আছে tata.
আমি কোনো
All friends good morning bye. ঠিক আছে বাই কেন বন্ধু ভাই? আচ্ছা
এটা এরম ভাবে
যাকে বলি সে কি হাওয়া হয় নাকি এসে কি সমস্যা করলাম পরে।
এরম এরম হবে, এরম হবে, তাও পারলো না।
আসলে না কি বলতো, আমি একটু ওই কথা বলছিলাম তো এই জন্য মানে কথা বলতে পারিনি, সরি।
তাও ড্রপ নিয়ে দাঁড়িয়ে আছে, তাহলে
আগে থাকতে বলে দিলাম তোমাকে, সরি। ভাব ভাই মনে হয়েছে কি তোমার? আচ্ছা কথা বলতে পারিনি গো, কিছু মনে কোনো। পিটিএস অনেক অনেক ভালোবাসা তোমাকে। বছর 5 বছর আমার কি বন্ধু তো আমাকে কিন্তু ভালোবাসা দিয়ে না। আচ্ছা ভালোবাসা দিলে না। আচ্ছা ইসমাইল ভাই এসে গেছে। এরিক ভাই কথা বলতে বলতে পড়িয়ে দিল, টেরও পেলাম না। আচ্ছা কোনো যে তোমার বলার আগে আছে সবাইকে বলছি বা টাটা, মানে সবাই টাটা। সুজিতা দিদি বলছে টাটা, ঠিক আছে দিদি টাটা, আমিও কেটে দেবো। এই 10 হয়ে গেছে 10টা, আর 10 মিনিট থেকে কেটে দেবো আমিও, ঠিক আছে? আমিও বেশিক্ষণ আর নেই গো, আমি একটু পরে কেটে দেবো। অনুবোন আজ আসি, ভালো থাকো, ঠিক আছে। সুজিতা দিদি টাটা, ঠিক আছে দিদি, ভালো থাকো, সুস্থ থাকো, ওকে বাই, ভালো থাকেন হোস্ট ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে পিটিএস, তোমার নামটা তো জানতে পারলাম, তোমার সাথে কথা বলতে পারলাম না, সরি, এই জন্য। কখন আসছি, তুমি মিউট থাকো। আরে ভাই আর বলো না, আমার যা এসেছিলো কথা বলছিল, কি বলবো বলো তো, এসে কথা বলে যাচ্ছে, এবার আমি সামনে কথা বলতে পারছিলাম না ওই জন্য, বুঝেছো? ওম তুমি তো বোঝো বলো, যাকে বলে সেই কি হাওয়া হয় নাকি, এসে কি সমস্যা করো? না না বলো সোনা ভাই বলো। ওম বলছে ওম আছে। ওম শান্তি, তোমার নাম কি? আচ্ছা অঙ্কুশ ভাই বলে ওম ভালোবাসা দিচ্ছি। সোনা ভাই তোমার নাম কি? তুই তোর বউয়ের ফোন ভেঙে দিয়েছিস। বন্ধু ভাই তুমি কথা তো বলছো না কেন? মা সরি, আর পিওর সাথে এইরকম ভাবে কথা বলবো না। আচ্ছা সবাই আছে। গুড মর্নিং, ওকে খিদে পাচ্ছে, হালকা হালকা খেয়ে দিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। ভাই কেন বন্ধু ভাই? আচ্ছা অল ফ্রেন্ডস গুড মর্নিং করছো কেন দাদা? ঠিক আছে। তোমার লাইভে বন্ধুর কথা কেউ গুরুত্ব দিচ্ছে না, তাহলে কি করে বন্ধু হবে? না না কেন, কোথায় গুরুত্ব দিচ্ছে না, সবাই কথা তো বলছে তোমার সাথে পিটিএস। আর সবাই এসো 11টা, সুজিতা দির 11টা থেকে এলবি আছে, সবাই চলে যেও। আর অভিজিৎ দাদা 10টা থেকে এলবি শুরু করেছে। কাকিমা সুজিতা দি মঞ্জুলা বলে টাটা দিচ্ছে। সোমা আছে, সোমা আছে, সোমা আছে। সোমা তুমি কখন এলবি করো? সোমা, সোমা তুমি কখন এলবি করো বলো? সোমা এলবি কখন করো তুমি? কৃষ্ণা কি হলো? মম বলছে আচ্ছা। পিটিএস বলছে সবাইকে বলছে কেউ রিপ্লাই দিল না, তাহলে কিভাবে বললে? পিটিএস তোমার নামটা কি বলো একটু।